আসসালামু আলাইকুম, আমিনস লাইফস্টাইলের এই ভিডিওতে আমি জুয়া আমিন আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব Ponds ব্র্যান্ডের অ্যান্টিব্যাকটেরিয়াল ফেসিয়াল ফোম নিয়ে। এই ফেসিয়াল ফোমটা দাবি করছে এটা রিমুভ করে 99.9% জার্মস, অর্থাৎ স্কিন থেকে 99.9% জার্ম রিমুভ করতে এটি সাহায্য করে। এটা স্কিনকে ক্লিন, হেলদি এবং গ্লোয়িং করতে সাহায্য করে। এটিতে রয়েছে টিটি প্রোটেকশন টেকনোলজি, আর এতে ব্যবহার করা হয়েছে অ্যাডভান্স অ্যান্টিব্যাকটেরিয়াল সিস্টেম, যা হচ্ছে ডার্মাটোলজিক্যালি টেস্টেড। যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তা এটা কি রেগুলার ব্যবহার করা যাবে? এখানে বলা হচ্ছে যে এটা রেগুলার ইউজের জন্যও টেস্টেড একটা পণ্য। কিভাবে ব্যবহার করতে হবে? নর্মাল যেভাবে ফেস ওয়াশ ব্যবহার করি ঠিক সেভাবেই, মানে ভেজা ফেসের মধ্যে যতটুকু পরিমাণ দরকার হয় এক একজনের ফেসে সেই পরিমাণ নিয়ে ভালো করে ম্যাসাজ করে পানি দিয়ে ওয়াশ করে ফেললেই হচ্ছে। চোখের সংস্পর্শে এলে দ্রুত পানি দিয়ে ধুয়ে ফেলুন। আর এটা শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটা তৈরি করা হয়েছে বাংলাদেশে। এইটার দাম হচ্ছে 190 টাকা। এই জারটি হচ্ছে 100 ml jar. Gift হিসেবে পেয়েছিলাম। এটা ব্যবহার করেছি, ব্যবহার করে দেখলাম যে একটা সাদা কাস্ট দেয়, তবে জিনিসটা ভালো। আমার স্কিন টাইপ খুবই অয়েলি, তো এখন যে সিজনটা চলছে অর্থাৎ আগস্ট সেপ্টেম্বরের একটা টাইম, শরতের একটা সিজন, তো এই সময় স্কিনে ব্যবহার করে বেশ আরাম বোধ করেছি, ভালো লেগেছে। আর দামটা সাশ্রয়ী। বাংলাদেশে তৈরি করা পণ্য অনেকেই অনেক সময় যে আমাদের দেশে তৈরি করা পণ্য বলে একটু কেমন একটা ভাব চলে আসে স্কিন কেয়ার প্রোডাক্টের ক্ষেত্রে বিশেষ করে। তো এটা ব্যবহার করে আমি বেশ ভালো বোধ করেছি। আশা করি আপনাদের মধ্যে যারা ব্যবহার করছেন তারা কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে ব্যবহার করে। আর যারা কিনতে চাচ্ছেন, এটা সব ধরনের স্কিনের জন্যই প্রযোজ্য, তো ট্রাই করে দেখতে পারেন। দেখাচ্ছি যে এটা ভেতরটা কেমন। এই টিউবের ভেতরটা অলরেডি একটু লিক হয়ে আসছে, এখানে এরকম একটা ক্রিমি টেক্সচার আসবে। আমি একটু পানি ইউজ করে এখানে দেখাবো আপনাদেরকে যে এটা কেমন টেক্সচার দেয়। প্রচুর ফেনা হয়, যেহেতু ফোম ফেস ওয়াশ, প্রচুর ফেনা হয়। অল্প পরিমাণ, আপনারা দেখেছেন যে খুবই অল্প পরিমাণ নিয়েছি, কিন্তু ফেনা প্রচুর। আমি এখন হাতটা ওয়াশ করে আপনাদেরকে দেখাচ্ছি। স্মুথ একটা ফিল দেয়। মানে অ্যান্টিব্যাকটেরিয়াল শুনলেই কেমন যেন একটা মেডিসিন মেডিসিন ব্যাপার চলে আসে মাইন্ডের মধ্যে। আসলে ব্যাপারটা এরকম না, তো অন্যান্য ফেস ওয়াশগুলোর মতোই ফিল দেয়। জাস্ট এখানে ইনগ্রিডিয়েন্টস হিসেবে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্যবহার করা হয়েছে যাতে ত্বকের জার্মসগুলোকে ভালোভাবে রিমুভ করে। খুবই স্মুথ একটা টেক্সচার নিয়ে আসে। আমার কাছে ভালো লেগেছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই ছিল পন্ডসের অ্যান্টিব্যাকটেরিয়াল ফেস ওয়াশ নিয়ে একটা রিভিউ। আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। অবশ্যই আপনার ত্বকের ধরন অনুযায়ী ভালো মানের ভালো পণ্য ব্যবহার করুন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।